তিনি এই গীতিনাট্যটি পরিচালনা করছেন।
আমারে এ আঁধারে এমন করে চালায় কে গো, আমারে এ আঁধারে এমন করে চালায় কে গো। আমি দেখতে নারী, ধরতে নারী, বুঝতে নারী কিছুই যে গো, আমারে এ আঁধারে এমন করে চালায় কে গো। নয়নে নাহি ভাতি, মনে হয় চিররাতি, নয়নে নাহি ভাতি, মনে হয় চিররাতি, মনে হয় তুমি আমার চিরসাথী। একবার জ্বালিয়ে বাতি, ঘুচিয়ে রাতি, নয়ন ভরে দেখা দে গো, আমারে এ আঁধারে এমন করে চালায় কে গো।
কি যন্ত্রণা, আর যে পারি না। হে প্রভু, কে তুমি আমার সঙ্গে সঙ্গে আমাকে চালিয়ে নিয়ে যাও। আমার সুখে, আমার দুঃখে, আমার সঙ্গে তুমিই একমাত্র থাকো প্রভু। কিন্তু এ অধম যে তোমার দর্শন পায় না। এ পৃথিবী ভালো জায়গা নয় প্রভু, ভালো জায়গা নয়। সবাই শুধু আমায় আঘাত আর আঘাত করে। আমার মনের কথা তুমি ছাড়া শোনার মতো আর কেউ নেই গো। আমার এই অজ্ঞান অন্ধকার দূর করে দাও, দর্শন দাও প্রভু, দর্শন দাও, আর লুকিয়ে থেকো না। শুধু শুধু একবার দর্শন দাও হে দয়াল, একবার দর্শন দাও। আমি যে গো তোমার, শুধুই তোমার। শুধু।
ক্রন্দন, ক্রন্দন, এই অসহায় মানুষের ক্রন্দন কোথায় ভেসে আসছে মোর কানে।
কোথায়? এই তো সে। হ্যাঁ, এই তো সে। আহারে, বেচারা এখনো ক্রন্দনরত। বৎস, বৎস, যার আকুল ক্রন্দনে শ্রী বৈকুণ্ঠ বিহারীজির আসন টলেছে। কোথায় সে? ওই তো, হ্যাঁ ওই তো সে। আরে বেচারি এখনো ক্রন্দনরত। বৎস, বৎস,
কে আপনি মহাত্মন?
আমি মানে এই অধম শ্রী ভগবানের একজন সামান্য সেবক মাত্র।
আপনাকে দেখে আমার মনে হচ্ছে আপনি আমার জন্ম জন্মান্তরের একান্ত প্রিয়জন, আমার আত্মার আত্মীয়। আপনি আমায় পথ বলে দিন প্রভু, আপনি আমায় পথ বলে দিন।
ওঠো বৎস, ওঠো। তোমার আকুল ক্রন্দনে বৈকুণ্ঠ বিহারীজির আসন চলেছে। তোমাকে পথ দেখানোর জন্যই যে তিনি আমাকে পাঠিয়েছে।
শ্রী ভগবান আপনাকে আমার কাছে পাঠিয়েছেন?
হ্যাঁ বৎস, যাকে তিনি কৃপা করতে চান তাকে তিনি সাধুর কাছে নিয়ে যান।
সত্যি সত্যি প্রভু, প্রভু আপনাকে আমার কাছে পাঠিয়েছেন? তার মানে আমার প্রার্থনা তার কাছে পৌঁছেছে। আমি ধন্য। আপনি তাহলে আমার পথ প্রদর্শক?
তা বলতে পারো। শ্রী ভগবানের নাম নিয়ে এই অধম পৃথিবীর প্রতি প্রান্তরে বিচরণ করে। আর কেউ যদি তার নাম নিয়ে নিতে চায় তবে পারে পাড়ানি স্বরূপ এই নাম জীবন পথের পাথেয়। এই নাম তাকে দিয়ে আমি ধন্য হই। আর এই নাম করতে করতে সেও পার হয়ে যায়।
তুমি আমার জন্য প্রভুর নাম নিয়ে এসেছো? তবে দাও দাও ঠাকুর, আমায় সেই পতিত উদ্ধারণ নাম দাও, আমায় পার করে নাও ঠাকুর।
যদি এসে থাকো হরি, নিয়ে নামের তরি, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, আমারে নিও পার করিয়া দয়াল।